সম্মানিত দর্শক এবং শ্রোতাবৃন্দ, আমি যশোরী আপনাদের সকলকে জানাই আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আজ 2024 সাল সত্যি কি ভারতীয় মুসলমান শিয়া সুন্নি সালাফিদের টার্গেট করে ছড়ানো যে বিদ্বেষ, সেটি কি নরেন্দ্র মোদির জন্য কাল হয়ে দাঁড়ালো? Quran এর দুটি আয়াত আসুন আমরা একটু জেনে নেই। সেই আয়াত দুটিতে আল্লাহ বলছেন, 2 নম্বর সূরা আল বাকারার 84 এবং 85 আয়াত, ওয়াইদ আখাযনা মিসাকাকুম লা তাসফিকুনা দিমাআকুম ওয়ালা তুখরিজুনা আনফুসাকুম মিন দিয়ারিকুম সুম্মা আকরারতুম ওয়া আনতুম তাশহাদুন। আর আমি যখন তোমাদের থেকে এক অঙ্গীকার নিলাম যে তোমরা নিজেদের মধ্যে খুনাখুনি করবে না আর তোমাদের লোকদেরকে তাদের ঘর থেকে বের করবে না, তারপর তা মেনে নিলে আর তোমরা তার সাক্ষ্য দিচ্ছ। 85 আয়াতে বলা হচ্ছে, সুম্মা আনতুম হাউলাই তাকতুলুনা আনফুসাকুম ওয়া তুখরিজুনা ফারিকাম মিনকুম মিন দিয়ারিহিম তাযাহারুনা আলাইহিম বিল ইসমি ওয়াল উদওয়ান ওয়া ইয়াতুকুম উসারা তুফাদুহুম ওয়া হুয়া মুহাররামুন আলাইকুম ইখরাজুহুম আফাতুমিনুনা বিবা'দিল কিতাবি ওয়া তাকফুরুনা বিবা'দ ফামা জাযাউ মান ইয়াফআলু যালিকা মিনকুম ইল্লা খিজিয়ুন ফিল হায়াতিদ দুনিয়া ওয়া ইয়াওমাল কিয়ামাতি ইউরাদ্দুনা ইলা আশাদ্দিল আযাব ওয়া মাল্লাহু বিগাফিলিন আম্মা তা'মালুন। তারপর তোমরাই তো নিজেদের মধ্যে কতলের মাধ্যমে খুনাখুনি করে যাচ্ছ, আর তোমরা তোমাদের মধ্য থেকে একদলকে বের করে দিচ্ছ তাদের ঘর থেকে। তোমরা তাদের উপর পাপ কর্মের সাথে বিদ্রোহ প্রকাশ করে যাচ্ছ, আর যদি তোমাদের কাছে তারা কয়েদি হয়ে আসে তাহলে তোমরা প্রতিদানের মাধ্যমে ফিদিয়া নিয়ে থাকো, আর তা হারাম করা হয়েছে তোমাদের প্রতি তাদেরকে বের করে দেওয়া। তোমরা কি লিখিত আল কিতাবের কিছু অংশের সাথে ঈমান আনছ আর কিছু অংশের সাথে অবিশ্বাস করে যাচ্ছ? তাহলে তোমাদের মধ্য থেকে যারা এমন করবে তাদের প্রতিফল এছাড়া আর কি বা হতে পারে যে দুনিয়ার জীবনে রয়েছে অপমান, আর কিয়ামতের দিন তাদেরকে ফেরানো হবে কঠিন আযাবের দিকে, আর আল্লাহ বেখবর নন যা কিছু তোমরা করে যাচ্ছ। নরেন্দ্র মোদী সাহেব তিনি জিতে গেছেন। তিনাকে ভারতের অনেকে বলেন গুজরাতের কসাই, অনেকে বলেন মুসলমানদের জাতের শত্রু, এই নরেন্দ্র মোদী সাহেব ভোটে জিতেছেন, বিজেপি সরকার গঠনও করেছে, কিন্তু তিনি এই নির্বাচনে অনেক কিছু হারিয়েছেন। আর সেই হারানোর যে শোক, সেটি তার দলের যারা বসেছিল যে এককভাবে দেশ পরিচালনা করবেন এবং মুসলমানদের নিধন করবেন, গত 10 বছর তার যে লক্ষ্য ছিল যে সে 400 আসন পাবে, শেষ পর্যন্ত 300 আসনও পার করতে পারেনি। এবারের প্রধানমন্ত্রিত্ব ওনাকে বেকায়দায় ফেলে দিয়েছে। তার জন্য সবচেয়ে বড় চ্যালেঞ্জ হলো নীতিশ এবং নাইডু, এদের দুজনের উপরে সঠিকভাবে ভরসা করা তার জন্য মুশকিল হয়ে গেছে। আবার সংসদে বিরোধী দলকে মোকাবেলা যে করতে হবে, এটি তার সেই অখণ্ড ভারত বানানোর স্বপ্নকে শেষ হয়ে গেল। আমাদের দেশের সাংবাদিক যারা, তাদেরও অনেক কষ্ট হচ্ছে, কারণ সাংবাদিক সত্যিকার অর্থে তাদেরকে বলা হয় যারা স্পষ্টবাদী, যারা কারো গুণকীর্তন করে সাংবাদিকতা করে, মূলত তারা সাংবাদিক কখনো হতে পারে না। সাংবাদিক নামে তারা একেবারে অসাংবাদিক হয়ে মানুষকে ধোকার ভিতরে রাখে। এই যে নরেন্দ্র মোদীর জিত হলো, তার প্রিয় যে এলাকা ছিল তার দলের উত্তরপ্রদেশ, সেটি উল্টে গেল।
আবার মুসলমান সমাজ অনেকেই জিতে ইতিহাস গড়লেন, কিন্তু মুসলমান সমাজ আসলে কি সে দেশে ঐক্যবদ্ধ আছে? নেই। মোদির সাথেও অনেক মুসলমান রয়েছে, রাহুলের সাথেও অনেক মুসলমান রয়েছে, কিন্তু মুসলমানদের নিজস্ব কোনো প্ল্যাটফর্ম ভারতে তারা তৈরি করতে পারেনি। কারণ মুসলমান কেউ শিয়া, কেউ সুন্নি, কেউ সালাফি, আবার কেউ কাদিয়ানি, কেউ আবার বুহেরি দাউদি, কেউ দেওবন্দি, কেউ বেরেলভি, কেউ তাবলিগি, কেউ জামাত ইসলাম, এই টাইপের মুসলমানদের ফিরকা, পার্টি, মাসলাক এবং মাযহাবে ভরা হিন্দুস্তান। নরেন্দ্র মোদী সাহেব ক্ষমতায় ফিরলেন, কিন্তু বহু আসন তিনি হারালেন। তার যে যুগটা তিনি চেয়েছিলেন, জোটে সফল হলেও মোদি যুগ শেষ হয়ে গেল। তার ভাগ্যে অনেক কিছু নেই। যেখানে সেখানে মুসলমানদের মেরে ফেলে দেওয়া, মসজিদ ভেঙে মন্দির করা, এগুলি মোদি অন্তত আর দিল্লির মসনদে বসে পারবে না। কারণ দিল্লির মসনদের মেন চাবি হচ্ছে নাইডু এবং নীতিশের হাতে। এখন মোদি সাহেব তিনি শুধু শারীরিক চাপে নেই, তিনি মানসিক চাপেও আছেন। তো এর জন্য সে দেশের সাংবাদিক যারা সত্যবাদী, যারা গবেষণা করে সত্য বলে, তারা এখন বলে চলেছেন সংসদে বিরোধী দল, সেই দলের নেতা হবে বিরোধী দলের নেতা রাহুল গান্ধী, এবং মোদির সাথে এখন সাধারণ মানুষের লড়াই চলবে। দক্ষিণ ভারতে এনডিএ নিজেদের জায়গা কিছুটা হলে মজবুত করেছে, কিন্তু এই মুহূর্তে নরেন্দ্র মোদী সাহেব যে আশাগুলি করেছিলেন সেই আশাগুলি ভেস্তে গেল। তার ভিতরে বিশেষ একটি হলো অখণ্ড ভারত বানানো, আবার মুসলমানদের নিধন করা। তো ক্ষমতায় এসেছেন, কিন্তু এককভাবে নয়। পৃথিবীতে আপনি আমি পরীক্ষা দিতে আসছি, যেটি এই কোরআনের 67 নম্বর সূরা আল মুলকের 2 নম্বর আয়াতে বলা হয়েছে, আল্লাযী খালাকাল মাউতা ওয়াল হায়াতা লিয়াবলুয়াকুম আইয়ুকুম আহসানু আমালা। যিনি হায়াত এবং মউত সৃষ্টি করেছেন, দেখতে চান উত্তম কর্মকারীদের ফিরিস্তিতে কারা আসতে পারে। মোদী সাহেব এখন যতই বলুক না কেন যে দেশকে এগিয়ে নিয়ে যাওয়ার চেষ্টায় তিনি ত্রুটি করবেন না, তো এটি অন্তত তিনি বলবেন, অতীতেও বলেছেন যে মুসলমানদের মারার পিছনে মোদির বড় হাত ছিল। সেই মোদী সাহেব একসময় কি বলেছিলেন? আমি মুসলমানদের এক হাতে কম্পিউটার আর এক হাতে quran দেখতে চাই। সেই মোদির আমলে মানুষ খুন হয়। quran মানুষকে খুন করতে এবং নিজেদের ঘর থেকে বের করে দিতে নিষেধ করে। আবার যে সমস্ত মুসলমানেরা ক্ষমতা এসেছেন, আসাদুদ্দিন ওয়াইসি সহ যারা, ইনারা ইচ্ছা করলে অনেক কিছু করতে পারবেন না, কারণ মুসলমানদের মাঝে নেই জোট। তো এখন কোরআনের বিধান যদি কিছুটা আপনি মানেন, যেটি নরেন্দ্র মোদী সাহেব মেনেছেন, তিনি চান মুসলমান সমাজের এক হাতে quran থাকবে, এক হাতে কম্পিউটার থাকবে, কিন্তু তিনি যে জয়গানটি প্রয়োগ এবং প্রসার করার জন্য মুসলমানদেরকে বাধ্য করেছেন, বিশেষ করে জয় শ্রীরাম শব্দটি, তো এগুলি ভেস্তে গেল। যদিও রাম মন্দির নির্মাণ করে মোদী সাহেব সেই অযোধ্যাতেই হারলেন, আবার অনেক মুসলমান তারা জিতে ভারতের ইতিহাস গড়লেন। আবার উত্তরপ্রদেশে মোদিকে লাল কার্ড দেখানো হলো। প্রিয়াঙ্কা এবং রাহুল তারা কিছুটা হলেও মাঠে নেমে দেশবাসীকে একটি দিশা দেখাইছেন, যদিও তার উপরে আমল হবে না। তো এই যে শরিকরা মিলে আজ ক্ষমতায় বসেছেন, আল্লাহ রাব্বুল আলামিন দেখতে চান যে আহসান ও আমালা কে করতে পারে। এখন ভারতের ভবিষ্যৎ চমকাবে না আরো অধপাতের দিকে যাবে, সেটি নিয়েও যারা সত্য সাংবাদিক রয়েছেন কথা বলে চলেছেন। আমাদেরকে quran ফলো করতে হবে। quran যখন আপনি আমি ফলো করব, তখন এই quran আপনাকে আমাকে শিক্ষা দেবে আমরা যেন মানুষকে ক্ষমতা পাওয়ার পরে তাদের ঘর থেকে বের না করে দিই, তাদেরকে হত্যা না করি, খুন না করি। তো মোদী সাহেবের সেই কল্পনার ঘর সেটি ভেঙে গেল। quran এর পথে সবাইকে ফেরত আসার জন্য আল্লাহ রাব্বুল আলামিন 81 নম্বর সূরাতে বলছেন, ইনহুয়া ইল্লা যিকরুল লিল আলামিন, এই quran হচ্ছে জাহানবাসীদের জন্য উপদেশের গ্রন্থ। ফাইনা তাযহাবুন, তোমরা কোথায় দেহে চলেছ? তো আজ যারা গণতন্ত্র, রাজতন্ত্র, সমাজতন্ত্র এবং মোল্লাতন্ত্র মেনে জীবন কাটাচ্ছেন, তাদের বর্তমান ভবিষ্যৎ এমনকি অতীত অন্ধকার ছাড়া আর কিছু না। অনেকে জয় পেয়েছেন, কিন্তু অন্ধকারে আপনি যতই জয়লাভ করেন কোনো লাভ হয় না। আমাদের দেশেও আমরা দেখতে পাই যারা ক্ষমতা ধরে আছেন, ক্ষমতায় টিকে আছেন, আর এই গুম, খুন এবং হত্যার রাজনীতি যারা প্রাধান্য দেন, তারা এই নিজামে রব্বানি যেটি মানলে, যেটি কায়েম করলে নিজেদের ব্যক্তিত্বের মাঝে এবং সমাজের মাঝে, রাষ্ট্রের মাঝে সুখ আসে। আপনি অনিচ্ছাকৃতভাবেও যদি কায়েম করেন তারপরেও সুখ পাবেন। এর সবচেয়ে বড় উদাহরণ Europe, America, Australia, Canada, New Zealand. তো এবার নির্বাচনে অনেক তারকারাও জয় পেয়েছেন। যদি একটু তারা চিন্তা করেন যে সবাই মিলে মানুষের কল্যাণ করবেন, তাহলে করতে পারেন। কিন্তু মোদি সাহেব যদি নাইডু এবং নীতিশকে নিয়ে ভয়ে থাকেন তাহলে কোনো কিছু হবে না। তো আসুন আমরা সবাই চেষ্টা করি এবং যে যেখান থেকে আমরা কথা বলার সুযোগ পাই অন্তত সত্য কথাগুলো মানুষের সামনে তুলে ধরি। এই quran আমাদেরকে 2 নম্বর সূরা আল বাকারার 83 নম্বর আয়াতের মধ্যে শিক্ষা দেয়, কুলু লিন্নাসি হুসনা, মানুষের সাথে তোমরা সবাই সুন্দর ব্যবহার করো। 17 নম্বর সূরা বানী ইসরাইলের 70 নম্বর আয়াতে বলা হয়েছে, ওয়ালাকাদ কাররামনা বানি আদম, বানি আদমকে আল্লাহ বলছেন আমি সম্মান দিয়েছি। তো আজ মোদি সাহেব জয়ী হয়েও চ্যালেঞ্জের মুখে quran এর বিধান মতে যদি তিনি সবার সাথে মিশে ভালো ব্যবহার দিয়ে মানব কল্যাণের কাজ করেন, তাহলে অবশ্যই আল্লাহ তাআলা আরো সম্মান বাড়িয়ে দিবেন। অন্যথায় যারা জোরপূর্বক ক্ষমতা ধরে থাকে, জোরপূর্বক ক্ষমতায় আসে, তারা কখনো এই পৃথিবী থেকে সুখের জীবন কাটিয়ে চলে যেতে পারে না। দুনিয়ার যেখানে তারা যায় তাদেরকে সুযোগ পেলে মানুষ গালি দেয়। শাহবাজ শরীফ তিনি মদিনাতে গিয়েছেন। মদিনাতে যাওয়ার পরে পাকিস্তানিরা সেখানে চোর চোর এই স্লোগানে তাকে সেখান থেকে ফেরত আসতে বাধ্য করেছে। কোন কোন দেশের প্রধানমন্ত্রী যখন ভিন দেশে যান তখন সেখানে যেসব হোটেলগুলিতে থাকেন সেখানে ঘেরাও করা হয়, অনেকে পচা ডিম মারে, জুতা নিক্ষেপ করে। আমেরিকা থেকে বুশ যখন বাগদাদে এসেছিল তখন তাকে জুতা মারা হয়েছিল।
তো এই পৃথিবীতে আপনাকে যদি ক্ষমতা দেওয়া হয় তো মনে রাখবেন, আপনার সাথে হায়াত এবং মওত আমাদের সকলের সাথে। এর উদ্দেশ্য হলো আল্লাজি খলাকাল মাউতা ওয়াল হায়াতা লিয়াবলুয়াকুম আইয়ুকুম আহসানু আমালা, আহসানু আমালা করতে হবে। তো পরীক্ষার হল পৃথিবী, এখানে যদি আপনি আমি ভালো পরীক্ষা দিয়ে যেতে পারি তাহলে জাতি আপনার মৃত্যুতে মিষ্টি বিতরণ করবে না, আপনার মৃত্যুতে ক্রন্দন করবে। তো আসুন আমরা 5 নম্বর সূরা আল মাইদার 2 নম্বর আয়াতের শেষে আল্লাহ বলছেন, ওয়া তাআওয়ানু আলাল বিররি ওয়াত তাকওয়া, তোমরা ভালো কাজের এবং তাকওয়ার কাজে একে অপরকে সহযোগিতা করো। ওয়ালা তাআওয়ানু আলাল ইসমি ওয়াল উদওয়ান, আর গুনাহের কাজে এবং বিদ্রোহের কাজে তোমরা একে অপরকে সহযোগিতা করবে না। নরেন্দ্র মোদী সাহেব এবং তার শরিক যারা রয়েছে এবং অন্যান্য দেশে যারা মানুষ মেরে নিজেদের গদি টিকানোর ব্যবস্থা করে চলেছে, আমরা কোনোভাবে যেন এমন লোকদের সহযোগিতা না করি, সে হোক ইসরায়েলের নেতানিয়াহু, সে হোক হামাস, সে হোক ফিলিস্তিনের হলি টেরোরিস্ট নামে যারা পরিচিত, এক কথায় যারা মানুষ মারবে, যারা খুনি, যারা চোর, যারা ডাকাত, এদের কোনো কাজে আমরা যেন কখনো সহযোগিতা না করি, সেই মনোভাবটুকু যেন আমাদের মাঝে জন্মায় এবং জাগ্রত হয়।